এই দেখো ওর বার্থডে gift দেখাচ্ছে পরপর সব। বার্থডে ভিডিও তেমন দেখাতে পারিনি, বার্থডে এ দেখাচ্ছে। এই যে জামাটা খুব ভালোই লাগছে। আর এ একটা, এটা কি? এটা নাইট ড্রেস, ভালো লাগছে সব।
এটা নাইট ড্রেস,
আর ওইদিকে মাম্মাম কাটছে। আর এটা কি? এটা ওটা ওটা দিদি ভাই দিয়েছে।
এটা দিদিভাই দিয়েছে,
এটা নাইরা কাটিং এর ড্রেস, ভালো লাগছে।
এর সাথে প্যান্ট আছে।
ও প্যান্ট,
কেমন হয়েছে সবাই জানাবে।
বার্থডে gift এগুলো সব। আর এটাই, হ্যাঁ
ও এখানে আরেকটা ড্রেস আছে, বাহ খুব সুন্দর লাগছে তো ড্রেসটা,
হুম, ওর স্টুডেন্টরা দিয়েছে। এই যে এত খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। হ্যাঁ পড়বি একদিন, পরে সবাইকে পরে ওটা পরে পড়াতে যাবে।
সবাইকে দেখাবো। এই যে আমার আরেকটা gift আছে, এখানে আরেকটা আছে,
হ্যাঁ এই যে সব স্টুডেন্টরা দিয়েছে, সব স্টুডেন্টরা দিয়েছে। আর চারিদিকে লোকজন, এই যে আর সব চকলেট।
আর এখানে আমার আছে ফ্যামিলি দিয়েছে,
আর কি আছে?
আর এখানে একটা gift আছে।
অল্প অল্প মাম্মাম যা গ্যাঙাচ্ছে বাবা।
ও এখানে কাপ,
দেখি, ও কাপ সেট, কাপগুলো খুব সুন্দর লাগছে। দেখি আমি একটা তুলি, খুব সুন্দর লাগছে। হুম
আমরা চারজন হতে চারটে কাপ।
হ্যাঁ, ওরা চারজনে তাই চারটে, ভালো লাগছে। আর এতে কি কি আছে খোল,
এগুলো গিফটগুলো ওপেন করব। পেন আছে প্রথমে।
একটা পেন, আর ওটা মনে হয় চকলেট আছে খুব সম্ভব। অল্প অল্প তেমন লোকজন বলা হয়নি, তাই যেমন gift chocolate, chocolate কদিন খেয়ে বাজা হবে।
ও chocolate, ওয়াও, আরেকটা আছে, এটাও পেন আছে।
আর হ্যাঁ ওটা মনে হয় পেন আর একটা ডায়েরি টায়েরি হবে।
দেখা যাক গিফট ওপেন করে কি আছে, এটা আনবক্স করে নি।
আর মামামটা বাবা যা করছে,
ওয়াও, আমি তো এক্সাইটেড আছি ভীষণ, কি আছে এর মধ্যে
খুব সুন্দর একটা ডায়েরি, ও মনের কথা লিখবে, ও ওর কাজে লেগে যাবে ডায়েরিটা।
তোমরা সবাই জানিও কোনটা বেশি ভালো হয়েছে।
হুম, আর ওর বার্থডে জায়গাটা চলো দেখাচ্ছি তোমাদের। বার্থডে জায়গাটা বাবা, এই এসব মানে বাচ্চা কাচ্চা আসলেই দেখো। চলো পরপর সব দেখাই। দেখো ফটোগুলো শেয়ার করি আগে, ফটোগুলো পরপর দেখিয়ে দিই। ও ওই একটা উপরে আমি হাতে পারিনি। আর এই দেখো আমার এই ফটোটা ভালো লাগছে। আর এই যে হ্যাপি বার্থডে লেখা আর বেলুন। এই দেখো ওর মা বাবা দিদি পুচকু, আর এই যে ও অনেক আগে আগে। আর এই যে এটা ওর দিদি আর ও, মানে পুজোর সময় দশমী। আর এই একটা আমাদের এই সামনে কদিন পর মহোৎসব, সেই ভিডিও আসবে। এই যে
কেমন হয়েছে তো সবাই আমাকে জানিও।
তুই একটু সামনে গিয়ে দাঁড়া।
হাই, কেমন হয়েছে সবাই জানিও, কেমন লাগলো আমার বার্থডে। সবাই আমাকে সারপ্রাইজ দিয়েছে। ভিডিওটা অবধি ভালো লাগলে সবাই আমাকে লাইক করো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করো। বাই।